হ্যাঁ, আপনি আহ, সাংবাদিক আলমগীর ভাই।
দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো জানেন আজকে বাংলাদেশের চৌষট্টি জেলার উপজেলায় ষষ্ঠ উপজেলার চতুর্থ ধাপের নির্বাচন অনুষ্ঠিত হতে হচ্ছে।
এসেছে এখানে বিটি বাসানিয়া কেন্দ্রে
এখানে সকাল আটটা থেকে বিকাল চারটা নাগাদ ভোট গ্রহণ চলবে।
সকাল দশটা পর্যন্ত দুশো সাতান্ন ভোট পুরুষ,
শুরু হয়েছে সেই দুই ঘন্টা
হয় নাই এখন
পুরো ভোট নাকি
যাবৎ ভোট গ্রহণ চলছে।
টোটাল টোটাল মোট ভোট
মোট ভোটার ভোট হচ্ছে দুইশো
যদিও এখানে ভোটারের
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
চুয়ান্ন ভোট
উপস্থিতি কম দেখা যাচ্ছে, এখানে দুশো চুয়ান্ন ভোট পর্যন্ত কাস্টিং হয়েছে।
হ্যাঁ ভাই,
হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে
দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন।
হ্যাঁ ভাই, ভোট কেন্দ্রে আছি ভাই।
পুরুষের তুলনায় কিন্তু মহিলা ভোটাররা একটু বেশি দেখা যাচ্ছে।
আমরা
পুরুষ ভোটার একদম নাই বললেই হয়, একদম শূন্য দেখা যাচ্ছে, পুরুষ ভোটার তেমন দেখা যাচ্ছে না।
যে কেন্দ্রে আছি ওয়ান হ্যান্ড থ্রি ঝুঁকিপূর্ণ কেন্দ্র, বাসানিয়া কেন্দ্র,
মহিলাদের ভোটারই একটু উপস্থিতি দেখা যাচ্ছে। আমরা বিভিন্ন কেন্দ্রে পর্যবেক্ষণ দেখলাম আজকে যে চতুর্থ ধাপের যে নির্বাচনটি হচ্ছে সেখানে কিন্তু পুরুষ ভোটারের অনেকেই কম দেখা যাচ্ছে।
আপনি কি ভোট দিয়ে এসেছেন? কিরকম লাগছে আপনার কাছে? সুন্দর হচ্ছে, কোনো যায় ঝামেলা নাই তো?
হ্যাঁ, আমরা ইতিমধ্যে একজন ভোটারের সাথে কথা বলবো। আপনি কি আপনার ভোট দিয়েছেন? আপনি কি আপনার ভোট দিয়েছেন?
আমার ভোট আমি দিয়েছি।
হ্যাঁ, আপনি ভোট দিতে গিয়ে সেটা আপনার কোনো বাধা সৃষ্টি বা তেমন কোনো হয়েছে কিনা বা কেউ হুমকি টুমকি?
না, কিনু হয়েছে না, আমার দামি দিছি।
ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা যেমনটা জানতে পেরেছি যে এখানে এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলা বা তেমন কোনো আভাস পাওয়া যায়নি।
দর্শক, আমরা এখন একটি ভোটারের কাছ থেকে জানতে পারলাম এখানে ভোট চলছে।
এখানে সুষ্ঠু এবং উৎসবমুখের পরিবেশে কিন্তু সকাল আটটা থেকে এ পর্যন্ত ভোটগ্রহণ চলছে। আর আরেকটু জানিয়ে রাখি, এই কেন্দ্রটিতে মোট ভোটার
আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা
মোট ভোটার উনচল্লিশশো বিশ, বিশ দশটা পর্যন্ত ভোটার পেয়েছে এতটা।
রয়েছে উনচল্লিশশো বিশটি। এই কেন্দ্রে যে ভাষা বিটি বাসাইনের যে সরকারি প্রাথমিক বিদ্যালয় যে ভোট কেন্দ্রটি রয়েছে সেখানে মোট ভোটার রয়েছে উনচল্লিশশো বিশ ভোট।
আমি কয়েকজনের সাথে কথা বলেছি,
এর মধ্যে সকাল আটটা থেকে সকাল দশটা পর্যন্ত মোট ভোট পড়েছে দুশো চুয়ান্নটি।
বলছে যে যারা আমার শুভাকাঙ্ক্ষী তাদের সাথে আমি কথা বলবো।
হ্যাঁ দর্শক, আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পুরুষ ভোটার একদম মানে শূন্যই দেখা যাচ্ছে, তেমন পুরুষ ভোটারের তেমন উপস্থিতি নেই। কিছু সংখ্যক এখানে নারী ভোটার রয়েছেন, তারা হ্যাঁ তাদের মূল্যবান ভোটটি প্রয়োগ করার জন্য কিন্তু ইতিমধ্যে এই কেন্দ্রে অবস্থান করেছেন। আমরা দেখতে পাচ্ছি এক একে করে কিন্তু অনেক ভোটারও আছেন।
সব দিক দিয়ে কোন দিক দিয়ে হয়ে থাকে বলা যায়।
হ্যাঁ, আপনাদেরকে একটু যদি আমরা দেখাই তাহলে এখানে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন সুষ্ঠু করার জন্য, যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। পুরুষ ভোটার একেবারে নাই বললেই চলে, একদম শূন্য দেখা যাচ্ছে যে পুরুষ ভোটার রয়েছে। এখানে নারী ভোটারই কিছু রয়েছে।
সকাল আটটা থেকে সকাল দশটা পর্যন্ত যে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে, সে এর মধ্যে এখানে টোটাল ভোটার সংখ্যা রয়েছে চার হাজার তিন হাজার নয়শো বিশ ভোট। এর মধ্যে ভোট পড়েছে দুশো চুয়ান্ন ভোট। আমরা দেখতে পাচ্ছি যে নারী ভোটার রয়েছে, তারা তাদের মূল্যবান ভোটটি প্রয়োগ করার জন্য লম্বা লাইন ধরে দাঁড়িয়ে আছে। অপরদিকে যদি পুরুষ ভোটারদের লাইনটি দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম মানে শূন্য দেখা যাচ্ছে। আমরা একটা প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলবো। এই পর্যন্ত যে সকাল দশটা থেকে সকাল আটটা থেকে দশটা পর্যন্ত এখানে দুশো চুয়ান্ন ভোট পড়েছে। এখানে টোটাল ভোটার ছিল তিন হাজার নয়শো বিশ ভোট, এর মধ্যে ভোট কাজটি হয়েছে দুইশো চুয়ান্ন ভোট। আসলে আপনার কাছে জানতে চাবো যে এই যে দুই ঘন্টা দুশো চুয়ান্ন ভোট পড়েছে, আসলে এর প্রভাব বিস্তারটা বা কি বিষয় আর কি?
আস্তে আস্তে সময় যত গড়াচ্ছে, ভোটের বা কাস্টিংও বা ভোট নেওয়ার পরিমাণও বাড়তেছে, লোকজনও বাড়তেছে। আশা করি সব দিক দিয়ে এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই, ভালোভাবে সব কিছু হচ্ছে। আশা করি ভালোভাবেই সব ভোটই গ্রহণ সম্পন্ন হবে এবং আস্তে আস্তে ভোটার সংখ্যা বাড়তেছে।
আপনি
আমরা তো শুনেছিলাম যে এই কেন্দ্রটি নাকি ঝুঁকিপূর্ণ কেন্দ্র।
এইটা হয়তো বা আপনারা শুনেছেন, বাট আমি এখন পর্যন্ত আসার পর আলহামদুলিল্লাহ কোনো অপ্রীতিকর ঘটনা দেখিনি, কোনো সমস্যা ফিল ফিল করিনি, কোনো সমস্যা ফেস করিনি, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এখানে ভোটার উপস্থিতি কিরকম হয়েছে এই পর্যন্ত?
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দর্শক, যেমনটা তিনি বলেছেন যে হয়তো আস্তে আস্তে এখানে ভোটার সংখ্যা বাড়বে, তেমনটাই প্রত্যাশা করছেন। এখন পর্যন্ত কোনো আপত্তিকর ঘটনা এখানে ঘটেনি, এখন পর্যন্ত সুষ্ঠু এবং শৃঙ্খলাভাবে রয়েছে। অপরদিকে দেখতে পাচ্ছি দোতলায় কিন্তু আহ ভোটার জন্য রয়েছে, ভোট কেন্দ্র রয়েছে এখানে। দর্শক, আবারও লাইভে আসবো অন্য কেন্দ্র গিয়ে অন্য কেন্দ্র পরিদর্শন করবো। সেই সাথে পর্যন্ত আপনারা নিউজ অফ হোমনার সাথে থাকবেন এবং সবাই লাইক করবেন, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আমাদের পাশে থাকবেন। এ পর্যন্তই থাকছে। ধন্যবাদ সবাইকে।